1 টাকা 80 পয়সা থেকে শুরু।
ফোনে অর্ডার করলেই হচ্ছে মাল পৌঁছে যাবে বাসায়, এখানে আসতেও হবে না।
একদম, হ্যাঁ, বাসা অবধি। না না, যে কোনো সাইজ, যে কোনো গ্যাপ, 10 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 10 টাকা পার স্কয়ার ফিট।
হ্যাঁ, 300 থেকে শুরু 3 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। এটা কনসেন্ট্রেনা ওয়্যার, আর বাংলায় বলি আমরা লেজার ওয়্যার কাটা তার, তোমাদের জন্য ইনশাআল্লাহ দিব।
আর আমাদের SM বাংলার পক্ষ থেকে আসলে তো আরো ডিসকাউন্ট দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তানজিল এন্টারপ্রাইজে। আর আমাদের সাথে আছে সাগর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তানজিল এন্টারপ্রাইজ এই প্রতিষ্ঠানটা কতদিনের পুরাতন?
এটা প্রায় 17 বছর যাবত পুরাতন।
মাশাআল্লাহ, স্থায়িত্ব এবং গ্যারান্টি সহকারে একটা কাস্টমার মাল নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ, একদম আত্মবিশ্বাস নিয়ে গ্যারান্টি সহকারে মাল তার বাসা অবধি পৌঁছে দেওয়ার আমাদের দায়িত্ব আছে।
মানে একজনের ফোনে অর্ডার করলেই হচ্ছে মাল পৌঁছে যাবে বাসায়, এখানে আসতেও হবে না।
একদম, হ্যাঁ, বাসা অবধি। না না, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
মানে ভিডিও কলে দেখার অপশন আছে। কি কি আইটেমের মাল আপনার পাবলিক দিতে পারবে একটু যদি দেখান প্রথম থেকে।
জি, আমাদের এখানে এই যে ওয়্যার ম্যাশ আছে, এগুলো আপনার বিভিন্ন ওই যে পাখির খাঁচা, তারপরে বিভিন্ন আপনার এই যে বাড়ি প্লাস্টার করতে ঢালাইয়ের জন্য এগুলো বিভিন্ন জায়গায় ইউজ করা যায়।
হ্যাঁ,
তো এগুলো আপনার সর্বপ্রথম একদম 1 টাকা 80 পয়সা থেকে শুরু আমাদের এখান থেকে।
আচ্ছা, এইটা 1 টাকা 80 পয়সা।
1 টাকা 80 পয়সা থেকে শুরু করে, হ্যাঁ, এটা 1 টাকা 80 পয়সা।
আচ্ছা, এখানে কম দামি বেশি দামি সব ধরনের মালই আছে, ভালো মন্দ মিডিয়াম, মানে একদম সব দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আছে। কাস্টমারের চাহিদা অনুযায়ী সব কিছু দিতে পারবো আমরা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওয়্যার মেশিনের মধ্যে কয়টা সাইজ হয়?
কাস্টমারের মেজারমেন্ট অনুযায়ী 1 ফিট থেকে শুরু করে 8 ফিট পর্যন্ত আমরা দিতে পারবো।
জি সাগর ভাই, যতটুকু জানছি যে তানজিল এন্টারপ্রাইজের হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি আছে।
হ্যাঁ, নিশ্চয় ফ্যাক্টরি আছে আমাদের।
আচ্ছা, যদি কেউ বলে যে ভাই আমার একটু হাইট, আপনাদের লিমিটেশন যতটুকু আছে তার চেয়ে যদি বেশি মানে কাস্টমাইজ করতে চায় যে ভাই আমার একটু আরো বেশি হাইট করা, দিতে পারবেন?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে। হ্যাঁ, পারবো, অপশন আছে।
মানে কাস্টমাইজের অপশন আছে, যেহেতু আপনারা নিজেরা তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এই যে ফাঁকার কথাটা যদি বলি, জি
ও আচ্ছা, ফাঁকার যে, হ্যাঁ, আপনার 300 থেকে শুরু হয় হাফ ইঞ্চি, হাফ ইঞ্চির পরে 1 ইঞ্চি, 1 ইঞ্চির পরে 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি গ্যাপ।
জি, 1.5 ইঞ্চি কি গ্যাপ?
হ্যাঁ, এগুলো সব গ্যাপের কথা বললাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
2 ইঞ্চি পর্যন্ত গ্যাপ আছে আমাদের, 2 ইঞ্চি পর্যন্ত হয়, 3 ইঞ্চিও করে দেওয়া যায়।
আচ্ছা, সর্বনিম্ন কতটুকু হয় গ্যাপ?
সর্বনিম্ন 3 সুতা, 3 সুতা থেকে শুরু 3 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে।
3 সুতা। আচ্ছা আচ্ছা
আর কাস্টমারের মেজারমেন্ট অনুযায়ী আমরা তৈরি করে দিতে পারি, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি দ্বারা এগুলো তৈরি হয়।
আচ্ছা, তার মানে হচ্ছে আমি এটাও নিব না, আমি কাস্টমাইজ করে আমার মনের মতো করে নিতে পারবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম রাইট রাইট। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর যেটা দেখালেন ভাই, এটা কত টাকা করে স্কোয়ার ফিট বিক্রি করেন?
এটা আমরা বিক্রি করতেছি আপনার 10 টাকা স্কোয়ার ফিট, Per square feet.
10 টাকা per square feet.
হ্যাঁ, এটার মধ্যে আপনার কোয়ালিটি আছে।
আচ্ছা
কেউ যদি বলে আমার বাজেট একটু ভালো, তাহলে ওইরকম ভালো জিপিসিটের মাল দিয়ে তৈরি করে দিব।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জংমরিচের গ্যারান্টি থাকবে। এগুলো অ্যালুমিনিয়াম দিয়ে বর্তমানে আমরা নতুন বাজারে আনতেছি।
তৈরি করেন,
আমার হাতে যেটা হলো 20 গ্যাস, আর কেউ যদি মোটা চায় তাহলে 16 গ্যাস দিয়েও তৈরি করে দিতে পারবো আমরা।
করে দিতে পারবেন।
হ্যাঁ
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে তানজিল এন্টারপ্রাইজে। আপনারা এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে নিজের পছন্দের মালটা নিতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটা আছে সেই ফোনে ফোন করলে তারপর ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন, মাল চলে যাবে আপনার বাসায়। সাগর ভাই, এই যে বাসায় যে আপনি সার্ভিসটা দিবেন, এটা কি শুধুমাত্র ঢাকায় নাকি সারা বাংলাদেশ?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, না না, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ, হ্যাঁ, সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে।
সারা বাংলাদেশ, কোনো টেনশন নাই।
হ্যাঁ, কোনো টেনশন নাই, নির্দ্বিধায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনাকে ফোনে অর্ডার করে সাগর ভাই, আর সেই মালটা যেটা দেখে অর্ডার করবে, আপনি কতটুকু নিশ্চয়তা দিবেন যে সেই মালটাই যাবে?
ইনশাল্লাহ এখন তো আপনার অনলাইনে খুব ভালো আছে, মন্দ আছে।
জি।
তো আমাদের 17 বছরের সেই অভিজ্ঞতা থেকে আলহামদুলিল্লাহ পরিপূর্ণ মালটাই আমাদের খুব রিপ্লাইড কাস্টমার পাইছি আমরা, যে না মালগুলো ভালো পাইছি ভাই, যেভাবে বলছেন ওভাবেই পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালার থেকে শুরু করে থিকনেস, থিকনেস থেকে শুরু করে গ্যাপ, কখনোই কোনো উল্টাপাল্টা 19-20 হয়নি।
যেহেতু আপনাদের বিজনেসের বয়স 17 বছর, লং টাইম ধরে আপনারা বিজনেস করতেছেন, মানে বিশ্বাসের একটা আস্থা আছে, তাই তো?
হ্যাঁ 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 সেটাই, হ্যাঁ সেটাই সেটাই।
আচ্ছা, এই যে গোল গোল রিং এর মতো এগুলো কি দেখতে পাচ্ছি?
এটা কনসালটেন্ট ওয়্যার, আর বাংলায় বলি আমরা লেজার ওয়্যার কাটা তার।
হ্যাঁ,
লেজার কাটা তার এটা আপনার বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, কারো যদি বাসা বাড়ির সেফটির জন্য এটা কাটা তারের বাউন্ডারি দেওয়া হয়। এটা খুবই সেফফুল, একদম সেফফুল, না কোনো অপশনই নেই আপনার।
মানে চোর ডাকাত জানি টপকায় যেতে না পারে সেজন্য।
প্রতিটা মালের গ্যারান্টি থাকবে 10 বছরের।
দাম কত রাখবেন এটার?
এটার পার কেজি 165 টাকা কেজি হিসেবে বিক্রি হয়, রাইট?
আচ্ছা, এটা কেজি হিসেবে বিক্রি হচ্ছে 165 টাকা পার কেজি।
হ্যাঁ পার কেজি। আর আমরা এটা নিজস্ব লোকজন দ্বারা এটা ফিটিং করে দিয়ে আসি।
আচ্ছা, যদি কেউ বলে যে ভাই আমি এইটার চেয়েও আরো শার্প নিব বা এটার চেয়ে আরো মোটা নিব, মানে এটা কি কাস্টমাইজ করার অপশন আছে?
হ্যাঁ হ্যাঁ এটা আমরা নিজেরা বানাই, নিজেরা তৈরি করি।
নিজেরা তৈরি করেন?
একটা আছে আপনার মস্কিউ নেট বলে, এটা আপনার বিভিন্ন বাসা বাড়িতে মশার যে যন্ত্রণা সেটা থেকে বাঁচার উপায়।
হ্যাঁ, আচ্ছা,
এটা খুবই ভালো পিএসপি গ্রুপের। এটা মাত্র আপনার,
মানে মশার যন্ত্রণা থেকেও আপনারা নিস্তার দিচ্ছেন তানজিল এন্টারপ্রাইজ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ মাত্র 60 টাকা স্কোয়ার ফিট মাত্র তোমাদের জন্য ইনশাল্লাহ দিব।
আর আমাদের SM বাংলার পক্ষ থেকে আসলে তো আরো ডিসকাউন্ট দিবেন। ওয়্যার মেশের পাশাপাশি আপনি আর কি দেখাবেন? যে প্লাস্টিকের কিছু আইটেম দেখতে পাচ্ছি।
পিভিসি, হ্যাঁ হ্যাঁ প্লাস্টিক পিভিসি,
জি, এই প্লাস্টিকের মধ্যে কয়টা আইটেম আছে আপনার কাছে?
এগুলা প্রায় 5টা কোয়ালিটির মাল হয় আমাদের কাছে।
হ্যাঁ
যেমন অরিজিনাল দানা বলি আমরা, বাইরে যে দানাগুলো আসে সৌদি আরবের, তো সে দানাগুলো দিয়ে তৈরি করলে ম্যাটেরিয়ালস খুব ভালো হয়।
জি, আচ্ছা, এগুলো তানজিল এন্টারপ্রাইজের নিজস্ব প্রোডাক্ট।
নিজেরাই তৈরি করি, হ্যাঁ নিজস্ব প্রোডাক্ট এগুলা।
আচ্ছা আচ্ছা,
এগুলা সাইজ হয় 2 ফিট থেকে নিয়ে 8 ফিট, হাফ ইঞ্চি থেকে শুরু করে 1 ইঞ্চি পর্যন্ত।
8 ফিট, মানে এটা কি গ্যাপ?
হ্যাঁ গ্যাপগুলা হাফ ইঞ্চি গ্যাপ, 3-4 গ্যাপ, 1 ইঞ্চি গ্যাপ।
আচ্ছা আচ্ছা, হাফ ইঞ্চি গ্যাপটা যদি আমাদের একটু দেখাইতেন ভাই।
এই যে হাফ ইঞ্চি গ্যাপ, এই যে এটা, হ্যাঁ এটা হাফ ইঞ্চি গ্যাপ।
এটা হাফ ইঞ্চি গ্যাপ। আচ্ছা আচ্ছা, এটা একটু হাফ ইঞ্চি গ্যাপ একটু খুলে দেখাই আমাদের ভিউয়ারদেরকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে হাফ ইঞ্চি গ্যাপ, আর এটা আছে 3-4 গ্যাপ, এটা হচ্ছে 3-4 গ্যাপ, আর এটা হচ্ছে 1 ইঞ্চি গ্যাপ।
হ্যাঁ 3-4 গ্যাপ, এই যে হ্যাঁ এটা 3-4 গ্যাপ।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি গ্যাপ। আচ্ছা, যদি আমাদেরকে একটু প্রাইসটা বলতেন ভাই, প্রাইসটা কত?
এগুলো আপনার 10 টাকা স্কোয়ার ফিট, যেটাই নেই 10 টাকা স্কোয়ার ফিট, হ্যাঁ মাত্র।
যেটাই নেই মাত্র 10 টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা, প্লাস্টিকের পাশাপাশি আমরা এখানে একটু বড় ফাঁকার নেট দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি কাজে সাধারণত ব্যবহার হয়?
হ্যাঁ হ্যাঁ এই যে এগুলো আপনার নর্মালি বর্তমান এখন বাউন্ডারির জন্য, কেউ ফার্মিং এর জন্য, কেউ আপনার বাগানের জন্য, কেউ বাসা বাড়ির জন্য।
বাউন্ডারির জন্য। জি, আচ্ছা আচ্ছা
তো পাশাপাশি ইটের বাউন্ডারি থেকে বর্তমান এগুলোর বাউন্ডারি খুব সেফফুল, টাকায় সেফফুল, দেখতে স্ট্যান্ডার্ড খুব সুন্দর লাগে।
আচ্ছা,
এগুলো 15 বছর, রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ দেখা যাবে, হ্যাঁ হ্যাঁ।
এবং আলো বাতাস আসবে, ওই পাশের জিনিস দেখা যাবে, তাই তো? আচ্ছা আচ্ছা,
তো এগুলো 15 বছরের গ্যারান্টি দিয়ে দিই আমরা, মরিচা ধরবে না।
মুখে মুখে না লিখিত?
না না লিখিত লিখিত আমাদের তানজিল এন্টারপ্রাইজ স্টাম্প করে মেমোতে থাকবে সিল,
স্টাম্প করে, মানে 15 বছরে জং ধরবে না, জং ধরলে ফেরত।
জং ধরবে না, রাইট, ফেরত, একদম সম্পূর্ণ ফেরত পারবে।
এটার হাইট কতটুকু আছে?
এটা রেডি আছে 7 ফিট,
রেডি আছে মানে কি? তার মানে কি আপনি এটা কাস্টমাইজ করে দিতে পারবেন?
হ্যাঁ কাস্টমাইজ করে দিতে পারবো, রাইট রাইট।
7 ফিট আছে।
হ্যাঁ এনি সাইজ, যে কোনো সাইজ, যে কোনো গ্যাপ, গ্যাপ হলো আপনার 200 থেকে শুরু করে 5 ইঞ্চি গ্যাপ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার প্রাইস আপনার 18 টাকা স্কোয়ার ফিট এটা।
সাগর ভাই, আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি ফিক্সড প্রাইস?
হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস একদম। হ্যাঁ
এটা ফিক্সড প্রাইস। আচ্ছা সাগর ভাই, একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের SM বাংলার পক্ষ থেকে যে কোনো দোকানে যদি কেউ যায় কাস্টমাররা একটা সম্মানই পায়, আপনি কি একটা সম্মান করবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই করবো, অবশ্যই করবো। 25% সম্মান করবো আমি, 5% একদম, যে কোনো আইটেম, যে কোনো প্রোডাক্টে।
25% প্রোডাক্টে?
হ্যাঁ, না না, নষ্ট হবে না।
ভাই কথা নড়চড় হবে না তো?
এই ভিডিও দেখে যে আসবে, এই ভিডিও দেখে যে আসবে, এই পেজ থেকে যে আসবে, তার জন্য 25% ডিসকাউন্ট।
প্রিয় ভিউয়ার্স, জি জি, শুধু বললেই হবে SM বাংলার পক্ষ থেকে আসছি, 25% ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রিয় ভিউয়ার্স, তানজিল এন্টারপ্রাইজ দিচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য 25% ডিসকাউন্ট যে কোনো প্রোডাক্ট। এসএস এর পাশাপাশি এগুলো প্লাস্টিকের, এগুলো কি ভাই? এগুলো কি বেড়া নাকি?
হ্যাঁ, না, এগুলো মাচা, এগুলো যারা ছাগল পালে, যারা ছাগল পালে খামারি, তাদের জন্য এই মাচাগুলো আমরা এখন বর্তমানে আনছি, ঠিক আছে?
জি,
এগুলো আপনার 1000 কেজি পর্যন্ত ওয়েট নেওয়ার সক্ষমতা থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলোর কাজ কি বেসিক্যালি? এগুলো কি হয়?
এগুলো মাচায় দেয়, এগুলো ছাগল যারা পালে পাটাতন হিসেবে মাচা ইউজ করে।
জি, পাটাতন হিসেবে ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, ফ্লেক্সিবল, হ্যাঁ একদম সুন্দর।
আচ্ছা আচ্ছা, ফ্লেক্সিবল, খুবই ফ্লেক্সিবল। এই প্লাস্টিকের গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন?
এটা খুবই আপনার প্রায় 10 বছরের গ্যারান্টি আছে এগুলা, 10 বছরের গ্যারান্টি দিয়ে দেয়, না ভাঙবে না।
10 বছরের, ভাঙবে না? যদি 10 বছর, জি, 10 বছরের মধ্যে যদি ভেঙে যায় রিটার্ন করবেন?
আপনার সামনেই তো আমি দেখলেন, দাঁড়া চেক করে দেখলাম। হ্যাঁ, অবশ্যই রিটার্ন করবো।
আচ্ছা, এটারও কি সেম ফ্যাসিলিটি সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিয়ে দিবেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ার করে দিব আমরা।
আচ্ছা, এগুলো কিভাবে সেল করেন আপনারা?
এটা পার পিস অনুযায়ী সেল করি, 4 পার পিস।
পার পিস?
হ্যাঁ, এটা 20 ইঞ্চি বাই 40 ইঞ্চি, এটা 420 টাকা মাত্র।
আচ্ছা, এটা সাইজ কতটুকু আছে? দাম কত?
যারা মাছ চাষ করে বর্তমান পুকুরে, তাদের জন্য এটা, এই ফিল্টার নেট তাদের জন্য।
জি, প্রিয় ভিউয়ার, যারা নেটের বেড়া খুঁজতেছেন, যাদের হচ্ছে এটা দরকার, তারা অবভিয়াসলি এটা নিতে পারেন। ভাই, এটা সাইজ কয়টা আছে আপনাদের কাছে?
এটা আপনার প্রায় 5টা সাইজ আছে আমার কাছে, 4.5 ফিটের থেকে শুরু করে 13 ফিট পর্যন্ত।
5টা সাইজ। আচ্ছা, ঢাকার বাইরে থেকে কিংবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের এখানে যদি আসতে চায়, একটু ঠিকানাটা বলবেন কিভাবে আসবে?
হ্যাঁ, অবশ্যই বলা যাবে। এটা হলো নয়াবাজার, বাবুবাজার ব্রিজের সাথেই DID market, Nawab Yusuf market, দোকান নং 33।
জি, হ্যাঁ, তানজিল এন্টারপ্রাইজ বললে হবে, সবাই দেখাই দেবে।
হ্যাঁ, তানজিল এন্টারপ্রাইজ। আর আমাদের নাম্বার তো দেওয়াই আছে।
যারা এখানে আসতে পারবে না, আপনাকে ফোনে খুঁজবে, আপনার ফোন নাম্বারটা তো স্ক্রিনে দেওয়াই আছে, তারপর আপনি একটু মুখে মুখে বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, 01770004555।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।